কেরা গো তুমি? তোমার কি বাপ ভাই নাই? এবো করে কি কেউ গাড়ি চালা?
কি কইতেছেন চাচা এইসব? এর থেকে তো খারাপ করে চালায় মাহিন্দ্র ড্রাইভাররা, কেন দেখেন নাই আপনি?
ও বুঝছি, তুমি কি নু মাহিন্দ্র গাড়ি চালানোর ট্রেনিং দিতাছ নাই?
এই তো চাচা সঠিক কেস ধরতে পারছেন। আসলে আমি মাহিন্দ্র গাড়ি চালানোর ট্রেনিং দিতাছি, কারণ সামনে মাহিন্দ্র গাড়ি চালামু। আর মাহিন্দ্র গাড়ি চালান মানে হইলো উড়াধুরা চালান, এতে মানুষ মরুক আর বাঁচুক ওইটা দেখে লাভ নাই, কথা একটাই, গাড়ি উড়াধুরা চালাইতে হইব।
এর জন্যই তো দেখি এই গাড়িগুলো কোনোদিন আস্তে চলে না, চিপা চাপা জেব দিয়েই থাক, মানুষজন যাই থাক ও দিয়ে হান্দায় দেয়। শুধু তো তাই না, গ্রামগুলো রাস্তাঘাটে মাঝে মাঝে খবর পাই ও দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মরছে। ওইলে কি ভাই মরলো? পরে খবর নিয়ে শুনি এই কারকা গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষগুলা মরছে।
হ চাচা, ওইসব কারকা গাড়ি চালাইলে তো উড়াধুরা চালাইতে হইব, এতে মানুষ মরুক আর বাঁচুক, অ্যাক্সিডেন্ট হোক আর না হোক, কিন্তু কথা একটা, গাড়ি উড়াধুরা চালাইতে হইব।
আর চুপ করো, এটা তুমি কোন ধরনের কথা কও? রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যখন চালাও, এই যে আঙ্গ দুইটা মানুষের তো হচ্ছে কি করছ, এবো করে গাড়ি চালাইলে মানুষজন কি ভালা করে কয় করে? এটা কি তোমরা জানো যে এবো করে রাস্তাঘাটে উড়াধুরা ভাবে গাড়ি চালাইলে মানুষে কত খারাপ কথা কয়, তোমার বাপ মায়ের নিয়ে পর্যন্ত খারাপ কথা কয় যে এলে কোন জাইরা ঘরের পোলাপান, পচা পচা মুখ করা, গাইল পাড়া হইলে তো পরের কথা। তবে একটা জিনিস কি খেয়াল করছো, একজন পরিবারের সন্তানের তোমরা খুন করে ফেলাও, এটা কতটা অপরাধ আর কতটা কষ্টের, এই জিনিসটা তো তোমরা আবার খেয়াল করো না।
কি কইতেছেন চাচা? আমি তো এতদিন জানতাম গাড়ি উড়াধুরা চালাইলে মানুষ ভালো কয়, কিন্তু মানুষ যে এত খারাপ কয় এটা জানতাম না চাচা। তারপরে এত জোরে চালাইলে মানুষের এত ক্ষতি হয়, মানুষ এত খারাপ বলে, এটা জানতাম না চাচা। যাই হোক, আজকের পর থেকে তো আর গাড়ি জোরে চালামুই না, কেউ গাড়ি জোরে চালাইতেও দেবো না।
এই তো বাপু বুঝবার পাইছ, প্রয়োজনে একটা জায়গায় 10টা মিনিট পরে যাবা, তাইলে কি হবো? মাইনষেও দেহে কব যে ভদ্র ড্রাইভার, নিজেও সেফ থাকলা, কোনো ক্ষয়ক্ষতিও হইল না।
হ চাচা, এখন থেকে তাই করো।